হ্যাঁ, চলে এলাম গেন্ডারিয়া স্টেশনে। অসম্ভব সুন্দর একটা স্টেশন, তাই ভাবলাম আমার মেয়েদেরকেও স্টেশনটা দেখাতে হবে, সেই জন্যই চলে এলাম। এই স্টেশনটার ভিউটা দেখাই। অসম্ভব সুন্দর একটা স্টেশন। আমার মেয়েরা দেখে নাই, তাই তাদেরকে নিয়ে এলাম দেখানোর জন্য। স্টেশনের এই প্রায় বহুদূর পর্যন্ত ট্রেন থামার এই যে প্ল্যাটফর্ম, এদিকে দেখছি স্টেশনের মাঝে স্টেশনের মাঝে এদিকে এখানে কিছু ছেলেরা মিলে এখানে আবার ক্রিকেট খেলছে। অসম্ভব সুন্দর একটা ব্যাপার যে স্টেশনটা এতই বড় হয়েছে যে মাঝে তারা ক্রিকেট ম্যাচ চলছে। আসলে চার্মিং একটা ব্যাপার যে ওরা ক্রিকেট খেলছে এর মাঝে আবার। আর ওই ওদিকে স্বাভাবিকভাবে ট্রেনগুলো থামে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। আমরা মেন প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রেনগুলো যেগুলো যেখানে থামে সেই জায়গাগুলোতে, এবং সামনে এই সাইডে টিকিট কাউন্টার রয়েছে, সামনে ডান সাইডে টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে সারা বাংলাদেশে এখন ট্রেন যাতায়াত করছে। স্টেশনগুলোতে আমরা সবসময় কিছু মানুষ এমন দেখে থাকি যাদের থাকার জায়গা নাই। অনেকে আছে যারা এরকম স্টেশনে ঘুমিয়ে থাকে। আমরা ছোটবেলা থেকে এই দৃশ্যটা বাংলাদেশে দেখে আসছি যে বাংলাদেশের বিভিন্ন স্টেশনগুলোতে বিভিন্ন জায়গায় মানুষ শুয়ে থাকে। আমরা ওই যে মাঝেও কিছু মানুষ দেখছি, এই যে আপনাদেরকে দেখাই, এই যে কিছু মানুষ শুয়ে আছে স্টেশনের মাঝে, কিছু মানুষ শুয়ে আছে। যদিও আসলে এটা উচিত নয়, কারণটা হচ্ছে যে স্টেশনগুলোতে নোংরা পরিবেশ হয়, আবার এখানে যারা শুয়ে থাকে তারা এখানে পরিষ্কার রাখ রাখে না স্বাভাবিকভাবে, সেজন্য পরিবেশটাও নোংরা হয়ে যায়। তো আমার মনে হয়, কিন্তু কিছু তো করার নেই, আসলে এখানে অনেক মানুষই আছে যাদের থাকার জায়গা নাই, তারা অনেকেই আসে, এসে স্টেশনে আশ্রয় নেয়, স্টেশনের বিভিন্ন জায়গায় রাত কাটায়। তো যাই হোক, আমরা এসেছি এই সুন্দর একটা স্টেশন দেখার জন্য।
Bangladesh railway Gandaria railway station থেকে এখানে নারায়ণগঞ্জের কখন কখন যাওয়া হবে সেটা টাইম শিডিউল দেয়া রয়েছে। এই দিক দিয়ে বাইরে বের হওয়ার জায়গা রয়েছে। এদিকে স্টেশনের এদিকে মহিলা টয়লেট, পুরুষ টয়লেট রয়েছে। তারপরে বেবি চেঞ্জিং রুম রয়েছে, বেবি চেঞ্জিং রুম। স্টেশনের এই দিক দিয়ে এখানে একটা স্টেশনের এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে। এই যে এখান থেকে টিকিট কাটা যাবে। এবং এটা স্টেশনের পিছনের দিক দিয়ে এই যে এই পিছনের সাইড দিয়ে একটা রাস্তা আছে, যেদিক থেকে মানুষ স্টেশনে প্রবেশ করবে। আমরা এদিক দিয়ে বেরিয়ে এলাম, এদিক দিয়ে বেরিয়ে এলাম। সুন্দর পরিবেশ, সুন্দরভাবে করা হয়েছে, সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। এদিক দিয়ে ঘুরে যাও, সামনে যাও, সামনে যাও, হ্যাঁ হুম হ্যাঁ সামনে যাও। স্টেশনের মজার জায়গায় আমরা চলে এসেছি, যেখান দিয়ে আমরা স্টেশনের গ্রাউন্ডে ঢুকবো, অর্থাৎ যেখানে আসতে যাও, আসতে যাও আম্মু, যেখানে স্টেশনের নিচেই, অর্থাৎ নিচেই দিয়ে যাওয়া আসার যে রাস্তা, সেখানে আমরা চলে এসেছি। এই যে অনেক নিচেই, নিচের থেকে ওই পাশের থেকে, অর্থাৎ এই রাস্তাটা সোজা চলে গেছে স্টেশনের নিচেই গ্রাউন্ডে। এবং এই রাস্তাটা, এই রাস্তাটা অনেকগুলো, এই রাস্তাটা দিয়ে অনেক দিকে বের হওয়ার রাস্তা তৈরি হয়েছে। এসো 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 এসো। হুম, আমরা কোথায় এসে পড়লাম? হ্যাঁ, এই যে এদিকে স্টেশনের, আসলে আমরা মূল স্টেশনের এখন নিচেই। এই দিক দিয়ে ওই যে একটা রাস্তা উপরে উঠে গেছে, অর্থাৎ পণ্য পরিবহনের জন্য এই রাস্তা দিয়ে নিচে আসবে, আর এই দিক দিয়েও নিচে নামবে, নিচে নেমে এটা হচ্ছে আহ মাঝে দিয়ে। আসো আসো আসো।
এদিক দিয়ে আর একটা রাস্তা স্টেশনের মাঝে উঠেছে, সেম এদিক দিয়েও আর একটা রাস্তা স্টেশনের মাঝে উঠেছে। এটা হচ্ছে লাগেজ র্যাম, এটা দিয়ে আরো গভীরে গেছে। এটা স্টেশনের মাঝে। আমরা একটি স্টেশনের আমরা একটি স্টেশনের মাঝে উঠবো। আসলে আমরা মেট্রো রেলের স্টেশন দেখেছি যে মেট্রো রেলের স্টেশন সুন্দর, কিন্তু আসলে আমাদের দেশে সারা দেশে চলার যে ট্রেনগুলোর স্টেশনগুলো এত সুন্দর হয়, এটা Gandaria Station না দেখলে সবাই একটা এক্সপেরিয়েন্স থাকবে যে হয়তো স্টেশনগুলো খুব একটা ভালো হয় না, কিন্তু আসলে স্টেশনটা অনেক সুন্দর। এইবার উঠতেছি যে দিক দিয়ে, সেটা হচ্ছে আসলে স্টেশনের রেল লাইনগুলোর মাঝে দিয়ে, স্টেশনের রেল লাইনগুলোর মাঝে দিয়ে দেখাই। এটা এই দিক দিয়ে ট্রেন আসে, এই যে এদিক দিয়ে ট্রেন আসে, এই যে ট্রেন লাইন দিয়ে ট্রেন আসে, এই দিক দিয়ে ট্রেন আসে। আবার এই পাশে, এই পাশে আমরা দেখছি অনেকগুলো লাইন, এখানে ডাবল লাইন, ওখানে ডাবল লাইন, ওখানে ডাবল লাইন, মোটামুটি অনেকগুলো করে লাইন। ও পাশে তিনটা লাইন, এ পাশে দুই চার ছয়টা লাইন, ঠিক আছে। অনেক বড় স্টেশন, ওই মাথা পর্যন্ত, অত দূর পর্যন্ত। এখন বাচ্চাদের নিয়ে আসলে, হ্যাঁ সামনে যাও, সামনে যাও, যাও আম্মু সামনে যাও। এখন আসলে বাচ্চাদের নিয়ে অত দূর ট্রেনের স্টেশনের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাওয়া ওদের জন্য কষ্ট হয়ে যাবে। হ্যাঁ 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 ওদের জন্য কষ্ট হয়ে যাবে, সেজন্য অর্ধেক পর্যন্ত এসেই আবার বাসার দিকে ব্যাক যাচ্ছি। যাই হোক, আসলে স্টেশনের ভিডিওটা করি এই জন্যই যে মাঝে মধ্যে স্টেশনের এদিকে আসি, তো আমার বাসা থেকে কাছেই, এই জন্য কিছু করার নাই। আসলে ঘোরাঘুরির বেশি একটা জায়গা টায়গা তো পাওয়া যায় না, ঘুরতে হলে এই যান্ত্রিক শহরে দূর দূরান্তে যেতে হয়, যেটা বাচ্চাদেরকে নিয়ে সম্ভব হয় না অনেক সময়। তাই আশেপাশে যে সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলোতেই আসি। এই যে আপনাদেরকে দেখাই, কিছু মানুষ স্টেশনে বসে আছে, কিছু মানুষ শুয়ে আছে।
আমি আগে আমি আগে আমি আগে না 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 আমি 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 না আমি
আসলে যা আমাদের স্টেশনগুলোর সৌন্দর্য এবং পরিবেশ দুইটাই নষ্ট করে, কিন্তু কি করার আছে আসলে, এদের হয়তো থাকার জায়গা টায়গা সমস্যা, বিভিন্ন বিষয়।
ওইদিকে যাই না।
যাও ওইদিকে যাও, একটু দূরে আসো।
আচ্ছা এদিকে এসো আম্মু, চলে এসো। হ্যাঁ সামনে দৌড় দেয় না, যা থাক, শেষে পড়ে যেতে পারো, যাও পড়ে যাবা, দাঁড়াও আসো। স্টেশনের ওইদিকে লাল লাইটগুলো জ্বলছে, আসলে ট্রেন আসবে এই জন্য রেড সিগন্যাল দেয়া রয়েছে। আমরা আবার স্টেশনের যে প্রান্ত দিয়ে উঠেছিলাম সেদিকে চলে এসেছি। ওই যে স্টেশনের মাঝে অনেকে আছে যারা ক্রিকেট খেলছে। আসলে এমন একটা জায়গায়, এই যে আম্মু, আমার মনে হয় ক্রিকেট খেলাটা উচিত নয়, কারণটা হচ্ছে যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে এবং ইদানিং অনেক দ্রুত গতিতে ট্রেন চলছে, হয়তো একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। কারণ খেলার মোহে যখন থাকবে তখন হয়তো তারা খেয়ালই করবে না যে ট্রেন চলে এসেছে, এরকম অনেক দুর্ঘটনা ঘটে।
আমি জিরে গেছি।
এই যে।
আমারই।
আনন্দ আমার।